মারট যাওয়ার পরে আবার সে অটোমেটিক নিবে যাবে এই জন্য একদিন যদি ভালো করে চার্জ হয় তাহলে এক সপ্তাহ চার্জ না হলেও চলবে এটা হচ্ছে সেই স্যাকর তো আমাদের দুটা শব আছে দুটা সবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তো একটা সব হচ্ছে আমাদের যে এই যে শবটা আরেকটা সব হচ্ছে এই যে এখানে যোগাযোগ করবেন হ্যাঁ আরেকটা এই দেখেন এই যে আমাদের দুটা সবই দেখাচ্ছে আপনাদেরকে এই দেখেন আপনারা শুধু একটি স্ক্রিনশট নেন এখানে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই দেবো আপনার প্রোডাক্টটা হাতে পাবেন দেখবেন তারপর টাকা দেবেন দেখতে পাচ্ছেন আমাদের সবের অ্যাড্রেসটা স্ক্রিনশট নেন আর সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ এটা হচ্ছে সোলার লাইট এটা হচ্ছে সেন্সর মোশন সোলার লাইট এটা হচ্ছে সেন্সর মোশন সোলার লাইট আপনি দিতে পারবেন এটা আমাদের কাছ থেকে সরকারের লোকেরাও নেয় এবং কিছু লোক আছে যারা স্ট্যান্ডার্ড তারাও কিন্তু এটা নেয়